book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে কিশোর ভারতী থেকে। তো দেখতেই পাচ্ছেন আটটি রহস্য রোমাঞ্চ স্পাই থ্রিলার রয়েছে এই মাসের, অর্থাৎ সামনে যে অগাস্ট মাসের তার যে সংখ্যা রয়েছে সেখানে, এবং কোন কোন লেখকের আমরা পাচ্ছি লেখা সেটাও কিন্তু এখানে প্রকাশিত। রোহন রায়, অভিক দত্ত, সাগরিকা রায়, অনুষ্টুপ শেঠ প্রমুখ লেখকের নাম আছে এবং সবকটা লেখকেরই নাম দেখে যথেষ্ট ভালো বলেই মনে হচ্ছে। বাদ যায়নি সৈকত মুখোপাধ্যায়ও। তো সব মিলিয়ে অবশ্যই একটা ভালো সংখ্যা এবং আপনারা তিরিশ টাকার বিনিময়ে নিতে পারেন। হ্যাঁ, তিরিশ টাকায়, কারণ সাতাশ টাকা দাম বেড়ে তিন টাকা বেড়ে তিরিশ টাকা হয়েছে এবং প্রত্যেক সংখ্যা এখন কিন্তু তিরিশ টাকায় হবে এমনটাই জানানো হয়েছে ওনাদের অফিসিয়ালি। তো অবশ্যই তিরিশ টাকা এখন দাম। তো আপনারা অবশ্যই কিশোর ভারতীর এই সংখ্যাটিকে নিতে পারেন। ভূত, গোয়েন্দা ইত্যাদি থেকে বেরিয়ে এসে কিছু নতুন কিছু করার চেষ্টা, এবং আশা রাখছি স্পাই থ্রিলারের এই ধরনের গল্প খুব হিট করবে এবং অন্যান্য প্রকাশনী সংস্থা থেকে যে সমস্ত পত্রিকা প্রকাশ হয় তারাও হয়তো ধীরে ধীরে এই ধরনের পত্রিকা বার করবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে সর্বভূতেষু থেকে। তো লেখক সূচি প্রকাশিত হয়েছে। প্রবন্ধ, উপন্যাস, বড় গল্প, কমিক্স, ছোট গল্প ইত্যাদির সমাহার রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রবন্ধের সমুদ্র বসু, অদিতি ঘোষ দস্তিদার প্রমুখরা রয়েছেন। উপন্যাসে সাগরিকা রায়, অয়ন রাহা, শোভা সরকার প্রমুখরা রয়েছেন। বড় গল্পে সিদ্ধার্থ পাল রয়েছেন। এছাড়া অন্যান্য আমার কমিক্সটাও দেখলাম, ভালোই লাগছে দেখতে। সব মিলিয়ে সর্বভূতেষুর লেখক সূচি কিন্তু বেশ ভালো। তো দেখা যাক এবার ধীরে ধীরে প্রকাশ হবে ইত্যাদি সবটাই জানা যাবে। তো আমি আপডেট দিয়ে দেবো। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে বেঙ্গল ট্রয়কা থেকে। অসাম অগাস্ট বলে তাদের একটা ইভেন্ট আসছে। বিষয়টা কিছুই নয়, প্রচুর ছাড় থাকবে বিভিন্ন বইগুলোতে এবং ডেলিভারির ওপরও একটা কিন্তু ডিসকাউন্ট থাকবে। তিরিশ শতাংশ ছাড় সমস্ত বইয়ে থাকবেই আশা রাখছি, এবং অবশ্যই বেশি কিনলে হয়তো পঁয়ত্রিশ শতাংশ ছাড়ও থাকবে। তো মোটামুটি আমি একটা আভাস দিলাম, এখনও পর্যন্ত তারা অফিসিয়ালি জানাননি, তবে দু একদিনের মধ্যেই জানাবেন সবটাই। আমি বলবো যেহেতু এটা জানানো হয়ে গেছে যে ছাড় আসছে, তাই আমার মনে হয় অগাস্ট মাসে আপনারা একটু বেঙ্গল ট্রয়কার যে ওয়েবসাইট বা ওনাদের ক্যাটালগটা চেয়ে এখনই দেখে নিতে পারেন যে কোন কোন বইগুলো নেওয়া যেতে পারে। তাহলে কি হবে, ছাড়ের সময় সেই বইগুলোকে সবার আগে কালেক্ট করে নিতে পারবেন, সুবিধাও হবে। এবং যেহেতু আপনারা জানেন যে এই সমস্ত ছাড়ের ক্ষেত্রে লটে ডিসপ্যাচ হয়, মানে প্রথম দিন একটা লট ডিসপ্যাচ হলো, তারপর আবার হয়তো চার দিন পর একটা বইয়ের বান্ডিল, বেশ কিছু পার্সেল একসাথে ডিসপ্যাচ হলো। তো সেক্ষেত্রে প্রথম দিকে অর্ডার দিলে কিন্তু খুব সুবিধা। শুধুমাত্র আমি বেঙ্গল ট্রয়কার ক্ষেত্রেই বলছি না, এই যে দ্বীপ প্রকাশনের বা বুক ফার্মের বিভিন্ন ছাড় চলছে, তো তো চেষ্টা করবেন প্রথম দিকে অর্ডার দিতে, যদি অনলাইনে অর্ডার দেন তাহলে কী হবে, ফার্স্ট বান্ডিলের ক্ষেত্রেই আপনার বইটা থাকবে এবং তাড়াতাড়ি ডেলিভারির সময় পাওয়া যাবে। আর না হলে কী হবে, বই ডেলিভারি হতে কিন্তু সময় লাগে এই সমস্ত ক্ষেত্রে। যাই হোক, এই আপডেটটাও দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে খুব সুন্দর একটা ছাড়ের কথা বলবো, আপনাদের উপকারে লাগবে। তো এক ছাতার তলাতে সমস্ত প্রকাশনীর ছাড়গুলো দেখুন এখানে দেখতে পাবেন। তো ফ্রিডম সেল শুরু হচ্ছে আঠাশে জুলাই থেকে আটই অগাস্ট পর্যন্ত বইওয়ালা এক্সপ্রেসের মাধ্যমে। আপনারা W W W dot Boiwala express dot ইনে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ দিতে পারেন আপনারা হোয়াটসঅ্যাপেও যে নাম্বারটা এখানে ওপরে কোনার দিকে রয়েছে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। তো আনন্দে পঁচিশ শতাংশ, দেশ পাবলিকেশনসে বাইশ শতাংশ, পত্রভারতী পঁচিশ শতাংশ, এরকম করে সমস্তটাই রয়েছে। যে প্রকাশনী সংস্থাগুলো ছাড় কম দেয় বা চট করে পাওয়া যায় না, তাদের বইগুলোকে নেওয়ার চেষ্টা করুন। যেরকম বিভার তিরিশ শতাংশ, পত্রপাঠের তিরিশ শতাংশ, অন্তরীপের তিরিশ শতাংশ, এগুলো খুব কম আসে। তো আমার মনে হয় যে এই বইগুলোকে বেশি নেওয়া বা আনন্দের পঁচিশ শতাংশ টাকা গ্র্যাব করা আমার মনে হয় ভালো হবে। আমরা চলে এসেছি দ্বিতীয় পেজে ফ্রিডম সেলের। তো এখানে দেখা যাচ্ছে দেব সাহিত্য কুটির পঁচিশ শতাংশ, তারপর অরণ্যমনও রয়েছে, অন্যান্য সংস্থা রয়েছে, লতিকা রয়েছে। আচ্ছা, এখানে একটা ক্যাচ রয়েছে, এখানে একটা বিষয় রয়েছে, একটু জানিয়ে রাখি। আঠাশে জুলাই থেকে শুরু হচ্ছে আনন্দ পাবলিশার্সের বই যদি দু হাজার টাকার কেনাকাটা করেন তাহলে পঁচিশ শতাংশটা বেড়ে সাতাশ শতাংশ হয়ে যাবে। আর কোনো এক্সট্রা প্যাকিং চার্জ নেই, অর্থাৎ ন টাকা দশ টাকা যেটা নেওয়া হয় সেটা নেই। ক্যাশ অন ডেলিভারিও থাকছে না, আপনাকে ফোনপে, গুগল পে বা যে কোনো মাধ্যমে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে অর্ডার করে দিতে হবে আর কি। ডেলিভারি চার্জ শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে, বেশ কম রাখা হয়েছে এটা। পাঁচ হাজার টাকার কেনাকাটা যদি করা হয় তাহলে থাকছে উপহার, এটা একটা বড় ব্যাপার। অফারটা শুধুমাত্র বইয়ের উপরেই প্রযোজ্য, এটা লেখা হয়েছে এই কারণেই পূজাবার্ষিক এবং অন্যান্য পত্রিকা তো আছে, সেগুলোর ওপরে কিন্তু প্রযোজ্য নয়। আর ফ্ল্যাশ সেল থাকবে। ফ্ল্যাশ সেল মানে হঠাৎ হঠাৎ করে দেখবেন দিনে এই পাঁচটি বইয়ের ওপর এত শতাংশ ছাড়, এরকম একটা। তো সেই সময় গ্র্যাব করতে পারলে কিন্তু বিরাট সুবিধা। তো ফ্রিডম সেলে এই এই বিষয়গুলো থাকছে, আরও বিভিন্ন অফার থাকবে, ধীরে ধীরে জানানো হবে। এবং নিচে দেখুন যোগাযোগ নাম্বারটা দেওয়া রয়েছে, সেটা আপনারা জানাতে পারেন, ফোন করে সেখানে যোগাযোগ করতে পারেন। তো আমি এই ছোট্ট করে একটা পেজ লেআউট তৈরি করে আপনাদের সামনে বিষয়টাকে সুন্দরভাবে তুলে ধরলাম। আচ্ছা, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানান নিচে কমেন্টে, এবং ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে এই চ্যানেলটাকে এগিয়ে দেবেন। কমেন্টে হাইপ বলে একটা সেকশন আছে, সেখানেও আপনারা হাইপ করবেন, তাহলে চ্যানেলের রিচ বাড়ে, একটু অবশ্যই এগিয়ে দেবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আপনারা সকলেই জানেন জলফড়িং শারদ সংখ্যা আসছে, খুব ভালো একটা খবর দেখতেই পাচ্ছেন। দীপকাকু ঝিনুক সিরিজ, গোয়েন্দা গল্পের সিরিজ হিসেবে খুবই বিখ্যাত, তো জলফড়িংয়ে আসছে। তো নৈরিত প্রকাশনের তরফ থেকে এটা আসে, আপনারা অবশ্যই অপেক্ষা করুন। আমি যদি আরও আপডেট পাই জানিয়ে দেবো, আর তার সাথে কবে প্রকাশ হচ্ছে ইত্যাদি আপডেট পেলেও জানিয়ে দেবো। চ্যানেলকে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। এই মাসটাতে প্রচুর খবর আসবে, প্রচুর ইম্পর্ট্যান্ট নিউজও থাকবে। বইপ্রেমী হিসাবে আমার মনে হয় অনেকটা সুবিধাই পাবেন এবং পূজাবার্ষিকী সংক্রান্ত যে কোনো আপডেটই পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আরও একটা পূজাবার্ষিকীর খবর দিই। বিভা ভূতভূতমের প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছিল, তারপরে উপন্যাসের কথা এখানে দেখতে পাচ্ছেন। ভূতভূতম উৎসব সংখ্যা চোদ্দোশো বত্রিশে কী কী উপন্যাস থাকছে আর উপন্যাসগুলোর নাম কি সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। অবশ্যই সায়ন্তন সায়ন্তনী পুততুণ্ড, সৌমিক দে, সৌমিত্র বিশ্বাস, সৃজিত কর, অঙ্কুর বর, আবির রায় প্রমুখের লেখা তো রয়েছে। তো কোন কোন গল্প, কোন কোন উপন্যাস সেটারও নাম দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু একটা ভালো সুবিধা আপনারা পাবেন যে কোন উপন্যাস কি আসছে ইত্যাদি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি নবরোজ পত্রিকার আপডেটে। তো দেখতেই পাচ্ছেন নবরোজ যে শারদীয় সংখ্যা, সেখানে উপন্যাস থাকছে দুটো, উপন্যাসিকা থাকছে চারটে, গল্প বেশ অনেক কটাই থাকছে, বড় গল্প থাকছে, অনুবাদ গল্প থাকছে এবং কমিক্স থাকছে বেশ কয়েকটা। তো সব মিলিয়ে অবশ্যই একটা ভালো সংখ্যা হতে চলেছে নবরোজ। তো পূর্ণাঙ্গ সূচিপত্র যেটা রয়েছে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার দ্বীপ সাহিত্য পত্রিকার আপডেটে। তো দ্বীপ সাহিত্য পত্রিকার আগের দিনই প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছিল এবং দেখতে পাচ্ছেন যে দ্বীপ সাহিত্য পত্রিকার সূচিপত্র প্রকাশিত হয়েছে। দুষ্প্রাপ্য গল্প রয়েছে চারটা, যেখানে হরিনারায়ণ চট্টোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, অজিত কৃষ্ণ বসু এবং সংকর্ষণ রায়ের লেখা রয়েছে। উপন্যাস রয়েছে বেশ কিছু, বড় গল্প রয়েছে, গল্প রয়েছে, ভ্রমণ, নাটক, সিনেমা, আচ্ছা প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, সাক্ষাৎকার, বিশেষ রচনা, মানে বেশ একটা ভেরিয়েশন এনেছে, ভ্যারাইটি রয়েছে ভালো। এবং এখানে জানিয়ে রাখি দাম তো দেখতেই পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে, প্রি বুকিং মূল্য দুশো পঁচিশ টাকা এবং আপনারা ফ্রি ডেলিভারি পাবেন। প্রি বুকিংয়ের লাস্ট ডেট দশই অগাস্ট পর্যন্ত। তো এই হচ্ছে বিষয়, আপনারা চাইলে অবশ্যই সংখ্যাটিকে সংগ্রহ করতে পারেন। এরপরের আপডেটটাও ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বীপ প্রকাশন থেকে যে বই পার্বণ উৎসব চলছে সেখানে চল্লিশ শতাংশ ছাড়ে কোন কোন বই থাকছে সেটা একটু দেখে নিন এবং তার সাথে নারায়ণ দেবনাথের সমস্ত বইতে পঞ্চাশ শতাংশ ছাড় পাচ্ছেন, হাফ দামে বই পেয়ে যাচ্ছেন বলা ভালো। ওনার নন্টে ফন্টে, হাঁদা ভোদা, বাটুল, বাহাদুর বেড়াল সমস্ত কমিক্সের উপরে কিন্তু এই ছাড়টা থাকছে। এবং শুধু তাই নয়, দেখতেই পাচ্ছেন হেমেন্দ্র কুমার রায়তে বইয়ের সমস্ত পঞ্চাশ শতাংশ ছাড়, পুরো হাফ দামে বই। গৌতম ভট্টাচার্যের সমস্ত বই পাবেন তিরিশ শতাংশ ছাড়ে। দেবারতী মুখোপাধ্যায়ের প্রচুর বই রয়েছে, সবকটাই কিন্তু তিরিশ শতাংশ মহাছাড় এবং এই সময় নেওয়াটা কিন্তু খুবই উপযোগী হবে। শুধু তাই নয়, এছাড়াও বিভিন্ন লেখকের ছাড় রয়েছে। তো যেরকম আপনারা সকলেই জানেন অর্পিতা সরকারের প্রচুর লেখা বই কিন্তু দ্বীপ প্রকাশন থেকে রয়েছে, তো সেই বইগুলোর ওপরেও তিরিশ শতাংশ কিন্তু ছাড় রয়েছে। বাদ যায়নি সায়ক আমানো, তিরিশ শতাংশের মহাছাড়, ওনার চারটে বই রয়েছে এবং চারটে বইয়ের ওপরে কিন্তু তিরিশ শতাংশ ছাড় পাচ্ছেন। এবং অবশ্যই অভিক সরকারের সমস্ত বইয়ে তিরিশ শতাংশ ছাড় পাচ্ছেন। নিচে যেগুলো সেগুলো মুদ্রিত মূল্য রেখা রয়েছে, তার ওপর ছাড় থাকবে তিরিশ শতাংশ। সৌভিক চক্রবর্তীর সমস্ত বইয়েতেও আপনারা ছাড় থাকছে। নীরেন ভাদুড়ীর সমগ্র পার্ট ওয়ানটা কিনতে পারেন, সেকেন্ড পার্টটা অতটা ভালো নয়। তো মোটামুটি এই হচ্ছে বিষয়, পুরোটাই চেষ্টা করলাম একটা লিস্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে এবং আপনারা আরও কিছু দিনের মধ্যে আরও আপডেট পাবেন, সেগুলো আমি জানিয়ে দেবো। তো বইগুলো পারচেস করতে পারেন দ্বীপ প্রকাশন থেকে। এবারে আসছি ভ্রমণ পিপাসু পত্রিকা। এটা প্রকাশ হতে চলেছিল পনেরোই অগাস্ট। তো অনেকেই ভ্রমণ পিপাসু পত্রিকার আপডেট জানতে চাইছিলেন এবং ভ্রমণের ওপরে পত্রিকা আপনারা অনেকেই পড়তে পছন্দ করেন, তাই এই ছোট্ট আপডেটটিও জানিয়ে দিলাম। এর পরের আপডেট রয়েছে ইবুক লিস্ট থেকে। ইবুক লিস্টে ডাক বাংলো বলে একটি পত্রিকা প্রকাশ হতে চলেছে, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সংখ্যা, এবং লেখকদের অবশ্যই আহ্বান করা হচ্ছে তাদের লেখা দেওয়ার জন্য। তো কিছুদিনের মধ্যেই ওনারা প্রকাশ করবেন, অর্থাৎ কিশোরদের জন্য ভৌতিক সংখ্যা ওনাদের এবার প্রকাশিত হতে থাকবে পত্রিকা আকারে। তো রহস্য, অলৌকিক, রূপকথা এই সমস্ত নিয়ে থাকবে এই বিশেষ বইটি। তো অবশ্যই পত্রিকাটি, অবশ্যই পত্রিকা সম্পর্কে আপডেটটি জানাবো, তো ছোট্ট করে এটাও জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে তুলে ধরতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।